আজকে আমি তোমাদের সাথে এমন একটা মিষ্টির রেসিপি শেয়ার করব যেটা তোমরা যে কোনো বাড়িতে অনুষ্ঠান, পূজা বা যে কোনো ওকেশানে কিন্তু এটা বানিয়ে নিতে পারো। তো আজকে আমার রেসিপি হলো চন্দ্রকলা মিষ্টি। তো চলো দেখে নিই এই চন্দ্রকলা মিষ্টি বানানোর জন্য কী লাগছে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছু ড্রাই ফ্রুট আর দিয়ে দিয়েছি একটু এলাচ। এরপর আমি খোয়া ক্ষীরের মধ্যে ড্রাই ফ্রুটগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এরপর আমি ছোট ছোট গোল্লার আকারে বানিয়ে নেব। এই যে দেখো ঠিক এইরকমভাবে। এরপর আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব এক বাটি ময়দা, আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর নিয়ে নিচ্ছি হাফ চামচের মতন খাবার সোডা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ঘি। ঘিটা দিয়ে এরপর ময়দাটাকে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তো দেখো এখানে ভালো মতন ময়দাটার ময়াম হয়ে গেছে। এরপর ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে একটু মেখে নেব। এখানে কিন্তু ময়দাটাকে একদম নরম করে মাখবো না, আবার একদম শক্ত করেও মাখবো না। নর্মালভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এরপর ওর ওপরে আরেকটু ঘি লাগিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্ট দিতে হবে। দশ মিনিট পর আমি ময়দাটাকে নিয়ে আরেকটু মাখিয়ে নিয়ে তারপরে আমি ওর থেকে বড় বড় লেচি বার করে নেব। এরপর লেচিটা নিয়ে রুটির মতন করে একটু বেলে নিতে হবে। তো এখানে আমি বড় রুটির আকারে একটু বেলে নিয়েছি, আর এটাকে কিন্তু একদম পাতলা বা খুব একটা মোটা বানাবো না, নর্মাল আমরা যেমন রুটি বানাই সেরকম একটু মোটা রাখলেই হবে। এরপর আমি নিয়ে নেব একটা বাটি। বাটিটা নিয়ে এরপর আমি এইভাবে গোল গোল করে একটু কেটে নেব। এরপর আমি ওর থেকে ছোট একটা রুটি নিয়ে এরপর ওর উপরে দিয়ে দেব মাওয়াটা। মাওয়াটা দিয়ে তারপরে আমি ওর ওপরে দিয়ে দেবো আরেকটা রুটি। রুটিটা দিয়ে এরপর চার সাইডটা ভালো করে একটু আঙ্গুল দিয়ে চেপে দিতে হবে যাতে কোনো রকম খুলে না যায়। এরপর আমি ওটাকে হাতের মধ্যে তুলে নেব। তুলে নিয়ে এরপর ডান সাইডটা এভাবে আঙ্গুল দিয়ে একটু প্রেস করে এরপর সামনের দিকে একটু ফোল্ড করে নেব। আবার ওটাকে নিয়ে সামনের দিকে ফোল্ড করে একটু চেপে দিতে হবে। এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মিষ্টিটাকে এইভাবে বানিয়ে নিতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এই যে দেখো আমার মিষ্টিটা বানানো হয়ে গেছে। আর এইভাবেই আমি আর যে মিষ্টিগুলো রয়েছে সেইগুলো সব বানিয়ে নিয়েছি। এরপর আমি বানিয়ে নেব শিরা। শিরা বানানোর জন্য আমি প্রথমে বড় কাপের এক কাপ মেপে চিনি নিয়ে নিয়েছি, আর ওই কাপের হাফ কাপ আমি নিয়ে নিয়েছি জল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কেশর, আর এখানে দিয়ে দিয়েছি দুটো এলাচ ফাটিয়ে আর হাফ লেবুর রস দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে একটু জাল করে নেব যতক্ষণ না এটা ঘন হয়ে যায় আর এটার কালারটাও চেঞ্জ হয়ে যায়। তো দেখো শিরাটা আমার হয়ে গেছে। এরপর আমি শিরাটাকে আলাদা পাত্রে ঢেলে নেব।
আর এইদিকে আমি গ্যাসের মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি ওর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দেব। মিষ্টিগুলোকে দিয়ে এরপর আস্তে আস্তে মিষ্টিগুলোকে একটু হতে দিতে হবে। মিষ্টিগুলোর কালার যখন হালকা হালকা লালচে চলে আসবে তখন ভাববে যে মিষ্টিগুলো হয়ে গেছে। এরপর আমি মিষ্টিগুলোকে তুলে নেব। তো এইভাবেই আমি আর যে মিষ্টিগুলো রয়েছে সেই সব মিষ্টিগুলোকে একইভাবে ভেজে তুলে নিতে হবে। এরপর আমি মিষ্টিগুলোকে নিয়ে দিয়ে দেবো শিরার মধ্যে। শিরার মধ্যে দিয়ে তারপরে বেশ কিছু সময়ের জন্য শিরার মধ্যে মিষ্টিগুলোকে চুবিয়ে রাখতে হবে। তো এই যে দেখো আমাদের তৈরি হয়ে গেল চন্দ্রকলা মিষ্টি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।